আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এটা একটি নষ্ট হয়ে যাওয়া ফ্যান। এটার সমস্যা হলো আপনার এই ফ্যানটার হলো বুশ নষ্ট হয়ে গেছে। এটার আমি হলো বুশ লাগাচ্ছি। দেখুন কিভাবে বুশটা লাগাতে হয়। এই ভিডিও দেখলে আপনারা কিছুটা বুঝতে পারবেন যে মেকাররা আসলে ফ্যান নষ্ট হলে কি কি কাজ করতে পারে। এটা জাস্ট আপনাদের অভিজ্ঞতার কারণে ভিডিওটা দেওয়া। দেখুন বুশ কিভাবে লাগাতে হয়, আমি বুশ লাগাচ্ছি, দেখেন কিভাবে বুশ লাগাচ্ছি। আর অবশ্যই আপনারা নতুন নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক অবশ্যই দিবেন এবং অন্যদের মাঝে শেয়ার করে দিবেন ভিডিওটি। দেখুন আমি কিভাবে এটার বুশটা লাগাচ্ছি। ছোট ছোট দুটো বুশ থাকে, দুইটা দুই পাশে থাকে, মার্বেলের মতো দেখা যায় ছোট ছোট। দেখুন বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সবসময় পাশে থাকবেন। ভিডিও দেখে দেখে আপনারা নিজেরাও চাইলে বাসায় বসে কাজ করতে পারবেন এরকমভাবে। দেখুন খুব সহজ একটা কাজ। দেখুন আমি কিভাবে বুশ লাগাচ্ছি। ছোট যে মার্বেলের মতো দেখা যাচ্ছে ওটাকে বুশ বলে, এটাকে ফ্যানের বুশ বলে, টেবিল ফ্যানের বুশ। দেখুন ওই যে যে বুশটা দেখা যাচ্ছে ওটাকে বুশ বলে।